বাইরে ভাই, বাংলাদেশে আজব এক বাড়ি, পুরাই লন্ডন স্টাইলে বাড়ি। বাংলাদেশে এরকম বাড়ি আর কেউ দেখছে কিনা সন্দেহ। বাংলাদেশে এই প্রথম একটি বাড়ি তৈরি হলো যেটি লন্ডন স্টাইলে বাড়ি। বলতে পারেন এই বাড়িটি কোথায় অবস্থিত? যদি বলতে পারেন তাহলে আমার এই ভিডিওর কমেন্টসে জানিয়ে দিন। অসাধারণ একটি বাড়ি, যে বাড়িটি দেখতে অনেক মানুষ ভিড় জমিয়েছে। খুবই সুন্দর এই বাড়িটি। আপনারাও চাইলে AKY কোম্পানির সাথে যোগাযোগ করে এই বাড়িটি নির্মাণ করতে পারেন। ইউরোপ কান্ট্রিগুলোতে গেলে এমন বাড়ি অসংখ্য চোখে পড়ে। ওইসব দেশগুলোতে এমন বাড়িগুলো তৈরি করা হয়, যেমনটি এখন বাংলাদেশেও তৈরি হওয়ার পথে। খুবই সুন্দর বাড়ি। আপনি যদি চান এখানে এসে বাড়িটি দেখে যেতে পারেন। এটি মূলত বাণিজ্য মেলায় ডেমো আকারে তৈরি করা হয়েছে। যারা এমন বাড়ি নির্মাণ করতে চান তারা যেন এই কোম্পানির সাথে যোগাযোগ করে, সেজন্য তারা বিজ্ঞাপনের জন্য এই বাড়িটি নির্মাণ করেছে। আপনারা এসে এই বাড়িটি ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিতরে খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে কোম্পানির লোক রয়েছে, চাইলে আপনারা কোম্পানির সাথে কথা বলে এই বাড়ি করতে কেমন খরচ তাও জানতে পারবেন।